আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগের কৌশলে পরাজিত হবে বিএনপি এবং জামাত। বর্তমান সময়ে আওয়ামী লীগের যেই পজিশন বা আওয়ামী লীগ যেই পরিস্থিতিতে আছে, আওয়ামী লীগ মারাত্মকভাবে রাজনীতিতে কোণঠাসা অবস্থায় আছে। তাদেরকে প্রত্যেকটা দল চরমভাবে শত্রু মনে করে, বিশেষ করে বিএনপি, জামাত এবং এনসিপি, এই তিনটা দলের জন্য আওয়ামী লীগ অবশ্যই আতঙ্কের নাম। যদিও আওয়ামী লীগ খারাপ পরিস্থিতিতে আছে বা বেকায়দায় আছে, কিন্তু আওয়ামী লীগের পক্ষে কঠিনভাবে কাজ করবে ভারত এবং বাংলাদেশের রাজনীতিতে ভারতের অবস্থান অত্যন্ত শক্তিশালী প্রত্যেকটা সেক্টরে। বাংলাদেশের গোয়েন্দা ডিপার্টমেন্ট বলেন, বাংলাদেশের সেনাবাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, মিডিয়া বলেন এবং আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলোতেও ভারতের এজেন্ট থাকার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, বিশেষ করে বিএনপিতে অবশ্যই রয়েছে। এখন আওয়ামী লীগ যদি তাদের লক্ষ্য বাস্তবায়ন করতে হয় এবং রাজনীতিতে তারা আবার যদি ফিরে আসতে হয়, অবশ্যই বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে দূরত্ব তৈরি করতে হবে এবং তাদের মধ্যে যদি সংঘর্ষ তৈরি করা যায় বা তাদেরকে যদি একে অন্যের বিরুদ্ধে কঠিন সংঘর্ষে লিপ্ত করা যায়, তাহলে এটা আওয়ামী লীগের জন্য সবচাইতে বেশি সুবিধা হবে এবং এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতির জন্য সুফল বয়ে আনবে। তাই আওয়ামী লীগের এখন প্রধান কাজ থাকবে যে বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে দূরত্ব তৈরি করা এবং সেটা সংঘর্ষে রূপ দেওয়া। আপনারা যদি এই বিগত দুই দিন আগের ঘটনাগুলো যদি একটু পর্যালোচনা করেন, তাহলে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এই যে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে এইচএসসি পরীক্ষার্থীরা যেভাবে রাস্তায় নামলো এবং সেখানে ছাত্রলীগের উপস্থিতি এবং যে কল রেকর্ডগুলো ভাইরাল হয়েছে, এতে স্পষ্ট এই ছাত্রদের মধ্যে আওয়ামী লীগ ছিল এবং এই যে সচিবালয় ঘেরাও এবং সেখানে বসে যারা স্লোগান দিয়েছে এদের মধ্যে আওয়ামী লীগের লোক ছিল, এখানে কোনো সন্দেহ নেই। এখন পরিস্থিতি যে অবস্থায় রয়েছে, বিএনপি, জামাত এবং এনসিপি যদি মুখোমুখি হয় এবং তারা যদি দ্বন্দ্বে লিপ্ত হয়, তাহলে এই দ্বন্দ্বের মধ্যে আগুনে ঘি ঢালবে অবশ্যই আওয়ামী লীগ এবং সেই চেষ্টাটা করবে। যেমন যে কোনো দ্বন্দ্বে যে কোনো একটা দলের পক্ষ নিয়ে আওয়ামী লীগের লোকজন যদি প্রতিপক্ষের উপর কোনো রকমের এমন কোনো হামলা চালায় যেটা রাজনীতিতে মারাত্মক প্রভাব ফেলবে এবং এই দলগুলো মুখোমুখি অবস্থানে যাবে, এই জাতীয় ঘটনা যদি ঘটানোর চেষ্টা করে, তাহলে এটা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য যথেষ্ট হবে এবং সেই অস্থিতিশীল পরিবেশ তৈরি করে আওয়ামী লীগ তাদের ফায়দা হাসিল করবে, এটা নিশ্চিত। এবং এই ঘটনার পর আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস সবগুলো দলের সাথে এখন বৈঠকে বসছে। এবং আপনারা এটাও দেখেছেন যে ডক্টর ইউনূসের মূল ভাষ্য যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগ বিরোধী ঐক্যে যাতে তাদের ফাটল না হয় এবং আওয়ামী লীগ ইস্যুতে তারা যাতে সবাই ঐক্যবদ্ধ থাকে। কিন্তু বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি যেদিকে যাচ্ছে, আপনারা দেখেছেন যে চট্টগ্রামে ছাত্র শিবির এবং ছাত্রদলের মধ্যে যে সংঘর্ষ তৈরি হয়েছে। এছাড়া আপনারা দেখেছেন যে কক্সবাজারে এনসিপি নেতাদেরকে বিএনপির ধাওয়া, সালাউদ্দিন আহমেদের সমর্থকরা যেই ধাওয়া করেছে এবং তাদেরকে যেভাবে ঘিরে ফেলা হয়েছিল, এই সবগুলো মিলিয়ে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বিএনপি, জামাত এবং এনসিপি মুখোমুখি দাঁড় হয়ে যাচ্ছে এবং তাদের মধ্যে বড় ধরনের সংঘাত হতে যাচ্ছে। যদি সত্যিকার অর্থে এই জাতীয় ঘটনা ঘটে এবং আগামী নির্বাচনের আগ পর্যন্ত যদি এই জাতীয় ঘটনা ঘটতে থাকে, তাহলে আমার কেন জানি মনে হয় যে বিএনপি এবং জামাত এই আওয়ামী লীগের এইসব কৌশলের কাছে পরাজিত হবে। এছাড়া যে কোনো সূচনাতাই যেভাবে আন্দোলন শুরু হয়, যমুনা ঘেরাও, সচিবালয় ঘেরাও, তারপরে বিভিন্ন বাহিনীদের উপর আক্রমণ, সবগুলো মিলিয়ে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি একটা হযবরল অবস্থায় রয়েছে এবং ডক্টর ইউনূস সরকার বাস্তবিক অর্থে আইনশৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে যেভাবে এই পরিস্থিতিগুলো হ্যান্ডেল করা দরকার, এগুলো সঠিকভাবে করতে পারছে না। আর ভবিষ্যতে এরকম সূচনাতায় যদি আন্দোলন হতে থাকে এবং সেই আন্দোলনগুলোকে যদি এই সরকার প্রশ্রয় দিতে থাকে, এবং সেই আন্দোলনগুলোতে অবশ্যই আওয়ামী লীগ ঢুকে সুবিধা আদায় করে নেবে এবং ফায়দা হাসিল করবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।